এই তো মিনি ময়নার সামনে মাছ নিয়ে বসে আছে দেখেন। আমিও মাছটা দিয়ে নিয়েছি যাতে ও মাছগুলো পাহারা দেয় কিনা, খায় কিনা, আমি সেটা ট্রাই করার জন্য দিয়েছিলাম। ও কিন্তু বইসা রয়েছে মাছের সামনে, কিন্তু মাছও ধরতিছে না, পাহারা দিচ্ছিলেন। আমরা তো অবাক, যত দিন যাচ্ছে তত কিন্তু মিনি ময়না অনেক ভদ্র হচ্ছে। ও কিন্তু আমাদের ফ্যামিলির একটা পরিবার মনে করি আমরা। দেখেন এরকম ভদ্র মিনি ময়না কোথায় আছে আমি জানি না, কার ঘরে আছে আমি জানি না। তারা কিন্তু অনেকেই মানে মিষ্টি, ওরা সব বুঝে। দেখেন অন্য অন্য মিনি হইলে কিন্তু, বিড়াল হইলে কিন্তু খাওয়া শুরু করে দিত, ও কিন্তু তা না। দেখেন আমরা না দিলে খাবে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। I hope আমি খুব ভালো আছি। আর একটা ছোট্ট ডেইলি ব্লগ নিয়ে চলে আসছি, আপনারা কিন্তু আমার সাথে থাকবেন অবশ্যই, কিন্তু আমার কথাগুলো শুনবেন, আমাকে এইভাবেই ভালোবাসবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত ভালোবাসার জন্য। তো সবাই অনেক কমেন্ট করেন আমার কমিউনিটিতে এসে যে আপু ঈদের কি শপিং করেছো? না, আমি কোনো ঈদের কোনো শপিং করা হয়নি, কারণ যেতে আপনাদের ভাইয়া দেশে আসবে, অনেক কেনাকাটা করা হয়েছে। আমার বাসায় মার্কেট করবো এরকম কোনোটাই না, 2 বছর পরে আসে, প্রত্যেক 2 বছর পরে পরে এরকম করে মার্কেট করা হয়। সবার উদ্দেশ্যেই বলি, শ্বশুরবাড়ির জন্য বলতেছি যে তারা যাতে খুব সুন্দরভাবে ঈদটা করেন। আমার তরফ থেকে ভালোবাসা থাকবে। লাভ you আমার শাশুড়িকে। দেন আমি তো তাকে, যেতে আমার শাশুড়ি সে তো আমার মার মতোই, আমার মাই বললে হয়। মা মেয়ের ভিতরে যেভাবে কথা হয় আমি আমার শাশুড়ির সাথে সেভাবে কথা বলি। আমি এক সেকেন্ডের জন্য ভাবি না যে আপনারা যে আমার ভিডিওগুলো দেখেন আমার কাছে অনেক ভালো লাগে। আর কি বলবো, অনেক কথা বলার আছে, সেগুলো নাই বলি। যখন আপনারা ছোট ছোট করে কমেন্ট করবেন সেই কমেন্টের উত্তরগুলো দেবো, আর তখনই বলবো, এখন আর কিছু বলবো না। তো চলেন আজকের ব্লগটা কিভাবে সাজিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা কিন্তু খুব ধৈর্য ধরে আমার ভিডিওগুলো দেখবেন। আর যাদের মানে কিছুটা সময় নষ্ট হবে আমি জানি, কিন্তু আমার ভিডিও থেকে শিক্ষা নেওয়ার মতো কিছু থাকে, সেটা আপনারা অবশ্যই গুরুত্ব দিয়ে ভিডিওগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি প্রত্যেকটা মানে কথার সাথে কিছু না কিছু আপনাদেরকে কিছু জুড়ে দেই, সেটা কিন্তু আপনারা বুঝতে পারেন, সেটা কিন্তু ফলো করবেন। আর কি বলবো, আপনাদের ভালোবাসার জন্য আসলেই আমি মুগ্ধ, আপনারা যে আমাকে অনেক ভালোবাসেন। আর একটা কথা বলবো, রেগুলার আপনাদের ভিডিও ছাড়তে হবে ইউটিউবে। দেখেন আমি
আর এই তো যেতে রমজান, আমরা কি করব, সবাই তো বাসায় রোজা, এই জন্য কিছু চিরা ছিল, তো চিন্তা করলাম যে না সেগুলো রোদ দেওয়া ভালো, একটু রোদ দিয়ে নেই তাহলে ভালো থাকবে, না হলে কিন্তু তিতা হয়ে যাবে। কারণ এখনও তো 15-20টা রোজার মতো আছে, যেতে আজকে 10-12 রোজা হয়ে গেল। তো আমাদের বাসায় যে শুকনা খাবারগুলো সেগুলো আমরা একটু রোদে দিয়ে রাখার চেষ্টা করতেছিলাম। তার এখানে কিন্তু আমি চিরাগুলো রোদে দিয়েই নিলাম, যেতে আজকে একটু ভালো রোদ আসছে। আর আমি এদিক দিয়ে কিছু কাপড় চোপড় ধুয়ে নেব, কারণ হাতে কাইচা দেব। আর এদিক দিয়ে তো চিন্তা করলাম যে না, চিরাগুলা দেওয়া হয়ে গেছে। আর এখান দিয়ে ছোট বোন মাছ বাইছা নিচ্ছিলেন, যে মাছগুলো শুরু থেকে বলেছিলাম বিড়ালের সামনে দিয়েছিলাম, ও কিন্তু খায় নাই। তো আমরা সেগুলো বাইছা নিচ্ছিলাম, যেতে আমাদের খাওয়ার মাছ, এটা আমার মা পছন্দ করে এই পাঁচমিশালি মাছগুলা। তো মার মাছগুলা কিন্তু ছোট বোন কাইটা দিচ্ছিলেন, আর একটু মানে বাইসা বাইসা নিচ্ছিলেন যে বাইলা মাছ, বাইং মাছ, বাইং মাছ কিন্তু মা খায় না, এই জন্য আলাদা করতেছিলেন। আর এদিক দিয়ে বোন মাছ কাটতেছিলেন, আর আমিও বসে বসে দেখতেছিলাম আর বলে বলে দিচ্ছিলাম যে বাইলা মাছগুলো আগে কাইটা নাও। আর এদিক দিয়ে মা তো ডাটা বাইসা নিচ্ছিলেন, যেতে ডাটাগুলা পাতাগুলা বাইসা পলিথিনে করে রাইখা দিচ্ছিলেন, যাতে এগুলা শুটকি দিয়ে আমরা ভুনা করে নেব, শুটকি বাগার করে নেব। আর ডাটা দিয়ে যে কোনো একটা মাছ দিয়ে রান্না করব ভোর রাতের জন্য, যাতে আমরা সেহরির সময় খেতে পারি। তো যাই হোক, প্রত্যেক দিন কিন্তু ভিডিও সুন্দর হয় না, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করেছি আগেও, এখনও শেয়ার করলাম। তার এদিক দিয়ে কী করলাম, ইসবগুলের ভুসি আর হচ্ছে তোকমার দানা দিয়ে আমি একটা শরবত রেডি করার জন্য নিয়েছি, যেতে এটা রেডি করে নেই। ইফতারে আমরা সবসময় শরবতটা রেডি করে আমি রাখি, ইফতারে আমাদের শরবত লাগেই। এমনি তো ট্যাং আমরা করে নেই, রেডি করে নেই। আবার ইসবগুলের ভুসি কিন্তু 30 দিনে, মাস 30 দিনেই কিন্তু আমাদের এই রমজানে থাকে, কারণ এটা কিন্তু সারাদিন রোজা রাখার পরে এই শরবতটা কিন্তু অনেক পছন্দ আমাদের বাসায়। তো যাই হোক, আমি পাতিলাতে করে এটা গুলায় নিচ্ছিলাম, এটা কিন্তু ফুলে অনেকগুলো হবে, কিন্তু একটু রেডি করে রাখতেছিলাম চিনি আর এসবগুলোর ভুসি আর তোকমার দানা দিয়ে, আর অল্প একটু লবণ ছিটা দিয়ে আমি এখন ঢাইকা রাখবো। কালকে যখন আমরা ইফতার করব তখন বের করব ফ্রিজের থেকে। তো যাই হোক, ফ্রিজে দিয়ে আমি কিন্তু এখানে টেলিভিশন দেখতেছিলাম, অনেক আপুদের ভিডিও আমি দেখে দিচ্ছিলাম। দেখেন যেতে আমার এখানে ইউটিউব সেট আপ করা, আমি কিন্তু অনেক আপুদের ভিডিও এখানে সাবস্ক্রাইবার করে রেখেছি, যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখেন তাদের ভিডিওগুলো কিন্তু আমি এখানে রেডি করে রেখেছি। তো আমি সাবস্ক্রাইবার করে রেখেছি, আমি একটা একটা করে দেখে দিই। যাদের আপুরা রাতে ভিডিও ছাড়ে আমি রাতে দেখে দিই, আর যদি দিনে ছাড়ে তাহলে দিনে দেখে দিই। টিভিতে একবার না একবার আমি দেখি, আপুদের ভিডিওগুলো দেখে দিই, কারণ এই জন্য আপুরা আমাকে অনেক ভালোবাসে। যদি আমি না দেখতাম তাহলে কিন্তু ভালোবাসতো না। এভাবেই আপনারা একজন একজনের ভিডিওগুলো দেখবেন, পাশে থাকবেন, এটাই ভালো, কারণ কারো ভালোবাসা ছাড়া কেউ আগাতে পারবে না। তো যাই হোক, আপনাদেরকে বলে দিলাম। আর এদিক দিয়ে দেখেন, আজকে কয়েকদিন ধরে ওয়াশিং মেশিনে কোনো কাপড় ধুচ্ছি না, কাপড় অল্প অল্প হয়, আমিও ধুয়ে ফেলি। তো যাই হোক, রোজা রমজানের দিন তো চিন্তা করলাম যে না, অল্প অল্প কাপড় থাকতে ধুয়ে দেওয়াই ভালো। আর আমি একটা চাদর আর আমার 2 স্যুট কাপড় ছিল, সেটা ধুয়ে দিলাম। দেখেন এখন মার বারান্দায় চলে আসছি, এই যে দিয়ে দিলাম। আমি কিন্তু বারান্দাতে এইভাবে করে কাপড়গুলো শুকিয়ে নেই, দেখেন। আর এই তো চাদরটা দিয়ে দিলাম, কারণ মার বারান্দাটা কিন্তু অনেক বড়, এই জন্য আমার দিতে কাপড় চোপড় দিতেও সুবিধা হয়, ভালো হয়। এই তো চাদরটা দিয়ে দিলাম। আর আমার কাপড়গুলো কিন্তু আমার বারান্দাতে লাইরা দিয়েছি, এটা কিন্তু মার বারান্দাতে আসছিলাম। তো যাই হোক, ভিডিওটা বেশি বড় করব না, ছোট করে আপনাদের সাথে আজকে শেয়ার করলাম আপনাদের ভালোবাসার জন্য। আপনারা যদি চান তাহলে আমি কিন্তু ভিডিও বড় করব, আপনারা আমাকে কমেন্টে জানাবেন। আর এই যে কয়েকটা ফুলের টপ নিয়ে নিয়েছিলাম, এই টপগুলা কোথায় সাজালে ভালো হবে আপনারা একটু কমেন্টে জানায়েন। দেখেন ফুলগুলা নিয়েছি, 100 টাকা করে নিয়েছে, আমার কাছে খুবই ভালো লাগে। তো ছোটো ভাই আসার সময় নিয়ে আসছে, তো খুব সুন্দর হয়েছে। আমি চিন্তা করতেছি যে এই ফুলগুলা কোথায় যে দেব, মানে চিন্তার ভিতরে পড়ে গিয়েছি। তো যাই হোক, আপনারা একটু কমেন্ট করেন, কমেন্টের পরে আমি যে কোনো এক জায়গায় সুন্দর করে সাজাবো, সাজানোর পরে আপনাদের সাথে ভিডিওটা আপলোড করব। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।